আমার এখানে ফার্স্ট টাইম, কিন্তু বিরাটের মনে হচ্ছে 4 নম্বর বার হবে। প্রায় 10 মিনিট মতন হয়ে গেছে আমি এখানে মধ্যে আছি, বোর লাগছে এখন, কারণ কি বিরাট যে গেছে, এই যে পিছনে দেখতে পারছো আমার সামনে একটা কি বড় সড়ো হাতি। अभी तक मुझे ये पता नहीं चला कि उसने मेरे पर्स से पैसा लिया है कि नहीं। अगर ले लिया होगा तो मैं उससे डबल ले लूँगी। कोई हमें से पैसे वैसे लिया क्या?
व्यू दिखाओ, सबसे सबसे पहला चीज।
पहले मैं देख लेती हूँ पैसे वैसे लिया क्या। थोड़ा सा तो कम कम लग रहा है अभी।
Hello everyone, welcome back to Suhani Debnath, মানে আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। আর আমার তো এক্সপ্রেশন দেখে বুঝতে পারছো আমি অনেকটাই খুশি আছি। আর ঘুরতে বের হয়ে গেছি বিরাটের সাথে, তার জন্যই আমি অনেকটা খুশি। কিন্তু আমি সকাল থেকে একেবারেই জানতাম না যে আজকে আমরা ঘুরতে বের হচ্ছি, যার জন্য মর্নিং থেকে আমি কোনো ভ্লগ স্টার্ট করতে পারিনি। শুধু বিরাট আমাকে বলেছিল যে কয়েকটা ব্যাগের ভিতরে কাপড় নিয়ে নাও, আমরা কোথাও ঘুরতে যাচ্ছি। কোথায় যাচ্ছি কি যাচ্ছি আমাকে কোনো কিছুই বলেনি, তাই বিশেষ করে আমি বাড়ির থেকে কোনো ভ্লগ স্টার্ট করতে পারিনি। ইভেন কি রাস্তায় বের হয়েও আমি আজকে ভেবেছিলাম যে সাধারণ কোনো একটা জায়গায় যাচ্ছি, তো আজকে আর ভ্লগ করব না। কিন্তু অনেকটা রাস্তা, মানে অনেকটাই রাস্তা পার হওয়ার পর আমাকে বিরাট আসলেই বলে দিয়েছে যে আমরা কোথায় যাচ্ছি। তখন আমি এতটা খুশি হয়ে গেছি, আর খুশি হয়ে আমি আর ব্লগ না করে পারলাম না। তাই ভাবলাম রাস্তায় যেতে যেতে একটু কিছু আমি ক্লিপ নিয়ে নিই, পরে আমি ভয়েস ওভার দিয়ে দেবো, যেটা আমি এখন দিচ্ছি তোমাদের। কথা বলতে বলতে আমরা পেয়েও গেছি। আর আমরা আজ আসলাম অরুণাচল প্রদেশের 7 KM resort. আর এই রিসর্ট আসার আগে আরেকটা রিসর্ট গিয়েছিলাম, সেটা অরুণাচল প্রদেশেই হয়, কিন্তু আমাদের জায়গাটা খুব একটা ভালো লাগেনি, তাই আমরা এখানে এসে পড়লাম। ভ্লগিং আগে করা স্টার্ট করিনি, যার জন্য আমি সেই ক্লিপগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, তবে সেটা তোমরা আমার মিনি ভ্লগে পেয়ে যাবে।
চুলের অবস্থা একেবারেই খারাপ হয়ে গেছে এখন, তাও আমি স্টাইল মারছি। আমার এখানে ফার্স্ট টাইম, কিন্তু বিরাটের মনে হচ্ছে 4 নম্বর বার হবে, আর আমার ফার্স্ট টাইম। কোনো কথাবার্তা নেই, যার জন্য সকাল থেকে কোনো ভ্লগিং করতে পারিনি। শুধু সকাল সকাল আমাকে বলছিল যে বের হবে। প্রায় 10 মিনিট মতন হয়ে গেছে আমি এখানে মধ্যে আছি, বোর লাগছে এখন, কারণ কি বিরাট যে গেছে, এই যে পিছনে দেখতে পারছো কটেজ খালি আছে নাকি, কোনটা খালি হবে কোনটা কি না, সব কিছু জিজ্ঞাসা টিজ্ঞাসা করছে। আর আমি ততক্ষণে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানকার পুরোপুরি মজা নিয়ে নিয়েছি। আমার সামনে একটা কি বড় সড়ো হাতি, বাহ!
চলো, হয়ে গেছে ওর ফাইনালি। আর
अपना पर्स वर्स।
रखो ना आपके पास।
ऐसे कैसे लेके चलो, समझो यार।
मैं ऐसे पैसा नहीं दिया ना।
तुम्हारे पास पैसा है?
यहाँ पे था, नहीं लिया ना?
शर्म करो शर्म, भगवान से डरो।
अगर लिया होगा तो दे देना, ठीक है? হায় হায়, এই জলগুলো দেখে মনে হচ্ছে কখন যে নামবো। एक मैं हूँ जो हमेशा अपने पति के पीछे पीछे रहना चाहती हूँ, और एक मेरा पति है जो हमेशा मुझे पीछे छोड़ के मेरे आगे आगे चलने में माहिर हो चुका है अभी तक। मतलब हमेशा वो ऐसा ही करता है ना, इसलिए अभी तक माहिर हो चुका है। अब क्या ही बताएं आपको, आप लोगों को। तो ठीक है चलो, अभी तक मुझे ये पता नहीं चला कि उसने मेरे पर्स से पैसा लिया है कि नहीं। अगर ले लिया होगा तो मैं उससे डबल ले लूँगी, कोई बात नहीं है वो तो। আমি এত হিন্দি কথা কেন বলছি? আমার হিন্দিটা অনেক সুন্দর না? আমার হিন্দি কথা বলতে অনেক ভালো লাগে। ও হ্যালো, রুকো রুকো ভাই, কত দেরি, রুকো রুকো। कोई इतना खराब कैसे हो सकता है? আমার রৌদ্রের মধ্যে রেখা তুমি ছায়ার মধ্যে দাঁড়ায় রয়েছো, বাহ। এখনের মতো বলতে পারি যে এটাই আমাদের মহল। তো চলো আমি ঢুকি আমার মহলে, কেমন মহলটার ভিতরে দেখতে পারবো।
Thank you.
आप मेरा कैमरा पकड़िए और मैं अपने राजमहल में अंदर जाके देखती हूँ कैसा है।
Honeymoon part 2।
क्या? हाँ, गोवा की बात यही है शायद ना। আসো তোমরা আমার সাথে দেখে নাও আমাদের মহলটা কেমন। ওয়াও, বেডটাও অনেক সুন্দর। और यहाँ पे हम लोग ये सब रख सकते हैं, जूते वगैरह, हेलमेट वगैरह रख सकते हैं। তুমি ক্যামেরাটা কোথায় থেকে করছো? और यहाँ में से पैसे वैसे लिया क्या?
व्यू दिखाओ, सबसे सबसे पहला चीज।
पहले मैं देख लेती हूँ पैसे वैसे लिया क्या। थोड़ा सा तो कम कम लग रहा है अभी। चलो अभी देख लेते हैं यार।
व्यू दिखाओ, व्यू व्यू।
तो दिल थाम के बैठिए आप लोग और मैं भी। ओ सजनी रे। হলো আমাদের রুমের বাইরের সাইডটা, আর ভিতরটা তো আমি এখন ভালো করে দেখলাম না। তো বিরাট বলছে এখন একটু ফ্রেশ ট্রেশ হয়ে নেবো। তো এটা লক করে লক করো তো। মশারিও দিয়েছে, যেটা আমার কোনো সময় দরকার হবে না, কারণ কি আমি মশারিটা নিয়ে ঘুমাতে ভালোবাসি না।
আজকে হবে, দেখে ফেলবে কেন?
মশা আছে বল?
মশা না, এর মধ্যে বললা।
বললা আছে? মুখটা দেখো না কি কালা হয়ে গেছে গা।
হুম।
এখানে বাথরুম আছে?
হুম।
ও, একবার আমরা বাথরুমটা দেখে নি। কি হলো, এটা বন্ধ নাকি?
বাহ, টাইলস লাগানো বাথরুম। বাথরুম তো বড় সড়ো আছে দেখি, না? বাথরুমটাই ভালো দেখলাম, রুমের থেকেও ভালো। রুমটার ভিতরে দিয়েছে একটা কুলার আর একটা ফ্যান। ফ্যানটা তো কোনো কাজই করতে পারছে না, আর কুলারটাকে কাজ করানোর জন্য ওই যে আমার মিস্টার হাজব্যান্ড কাজে লেগে গেছে।
কুলারটা চলছে না,
এখন দেখা যাক এটা কাজ করে নাকি।
কাজ তো করবোই।
কাজ তো করবে কবে? गर्मियों से बचने के लिए हम लोग यहाँ पे आए थे और यहाँ आके पता चला कि यहाँ पे तो और भी ज़्यादा गर्मी है। क्यों, सही बोला ना मैंने? তো ঠিক আছে, সব কিছুই ঠিক আছে। আমি শুধু এটা বুঝতে পারছি না যে ওরা এখানে এগুলো কেন দিয়েছে। ভাই সাহেব, এত গরমের মধ্যে এগুলো ইউজ কে করবে? আমি তো না, তুমি করবা? তুমিও করতে পারবা। চলো, কিছু তো কাজে এসো তুমি।
তুমি ফ্যান বন্ধ করো।
ফ্যান বন্ধ করে দাও। এখন আরাম লাগতেছে। ঢুকে একটু স্নান টানটা সেরে নিয়েছি, কারণ কি আমরা একদম ধুলোবালি দিয়ে আসলাম। তো তোমরা ভাবতেই পারো যে এখানে এত সুন্দর জল থাকার পরে ভিতরে কিন্তু স্নান করেছি। তো মানে এত ধুলোবালি থেকে আসলাম না, তো এমনি তো আমাদের ড্রেস চেঞ্জ করার কথা ছিল, তো একটু ভালো করে স্নান টান সেরে আমরা ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি। এখন যাচ্ছি জলের ওদিকে আর একটু ওখানে নামবো, আর আজকের মতো আজকের মাইন্ডটা ফ্রেশ করব। তো আমি তোমাদের একটা কথা বলিনি যে বিরাটেরও একটা চ্যানেল আছে, ইউটিউব চ্যানেল। তো ও না মানে খুব বেশি শাই, ও লজ্জা পায় অনেকটাই, তো যার জন্য ও ব্লগ ফ্লগে আমার বেশি আসতে পছন্দ করে না, ও নিজেও করে না। কিন্তু আমি ওকে অনেক ফোর্স করার পরে একবার ওর ফ্রেন্ডসদের সাথে হয়তো এই 7KM রিসোর্টে এসেছিলো, তখন ও একটা ব্লগ দিয়েছিল। আমি ওর চ্যানেলটা তোমাদের দিয়ে দেবো। তো আমি ভাবছিলাম কি যে আমার চ্যানেলে শুধু ডেলি ডেগুলো থাকবে, কিন্তু যখন আমি ওর সাথে কোথাও বের হবো ওই ঘোরাগুলো আমি ওর চ্যানেলে পোস্ট করব। হ্যাঁ, কিছু কিছু জিনিস আমার এখানেও থাকবে। তো আমি যে আজকে ব্লগটা করছি ওর ফোন থেকেও কিছু কিছু ব্লগ এরকম করব। আর আমারটা হলো বেঙ্গলি চ্যানেল আর ওরটা হলো হিন্দি। তো ঠিক আছে, ভাবছিলাম ওটাতে এরকম করে কন্টিনিউ করব। তো আমি চ্যানেলটা দিয়ে দেবো লিঙ্কটা, তোমরা গিয়ে ওটাও চেক আউট করে নিতে পারো। তো চলো এবার ভিতর দিকে যাই এখন। উফ, যেই শান্তিটা পাওয়ার জন্য আসলাম ফাইনালি সেই শান্তিটাতে আমি এখন পাটা ঢুকে বসে আছি। মানে আহা, কি যে শান্তি লাগছে। বিরাট নেমে গেছে, আমাকে বলছে এখন আর ভিডিও করতে হবে না, মোবাইল টোবাইল রেখে দাও। আমি বলছি একটু যখন জলে নামছি তো একটু তো ভিডিও করনা বানতা হ্যায়। তো এখানে রেখে দেবো এই চেয়ারটার মধ্যে। বিরাটের মোবাইলটা তো রেখে দিয়েছে, আমাদের রুমের চাবি, বাইকের চাবি সবটাই রেখে দিয়েছে। এখন আমার মোবাইলটা রাখবো আর নামবো। আর আমরা অ্যাকচুয়ালি অনেক দিন পর একটা কোয়ালিটি টাইম স্পেন্ড করতে এসেছি। তো এই জায়গাটার মধ্যে জলে যখন নামছি মোবাইলটা নিয়ে আর নামবো না, যা এটা আমাদের মধ্যে থাকবে, আর বাকি যা যা হবে তারপর তোমাদের সাথে এটা শেয়ার করব। তো চলো আমিও যাই একটু বিরাটের সাথে সাথে, তাহলে আমাদের কোয়ালিটি টাইমটা স্পেন্ড করা হবে। তো চলো পরে দেখা হচ্ছে আবার।
জলের থেকে উঠে গেছি। জলে অনেক সময় ছিলাম, প্রায় আমরা 3 ঘন্টার মতো জলের মধ্যে ছিলাম। আর জলের থেকে উঠে ওখানে আমরা আমাদের মানে লাঞ্চটা করে এখন আমরা আবার রুমে এসে ফ্রেশ ট্রেশ হয়ে একটু শুয়ে পড়েছি। তো সন্ধ্যার সময় আমরা মানে আজকে এখানে থাকছি, স্টে করবো আজকে এখানে। তো আজকে সন্ধ্যার সময় এখানে যখন থাকবো, সন্ধ্যার সময় বাইরের যেটা মানে ভিউটা কি কি হবে এখানে আর আমরা কি করব সবটা তোমাদের সাথে শেয়ার করব। কিন্তু এখন না আর এনার্জি পাচ্ছি না, কারণ কি সকালে আজকে 6টার সময় ঘুম থেকে উঠেছিলাম। তো আমি তখন শুয়ে পড়েছি স্নান টান করে। তো ঠিক আছে, চলো একটু রেস্ট করে নিই, তারপরে আবার দেখা হবে তোমাদের সাথে। একটু রেস্ট করবো বলে রুমটার মধ্যে এসেছিলাম, কোনো রেস্ট করতে পারিনি ও আর আমি। আমাদের তো ফিউচার প্ল্যানিং করতে করতে আমাদের দিন চলে যাচ্ছিলো। আমরা শুয়েছিলাম এখানের মধ্যে, শুধু গল্পই করছিলাম, গল্পই করছিলাম আর গল্পই করছিলাম। আর তখন যেটা ড্রেস পরেছিলাম ওটা পুরো ভিজে গেছে, কোনো অপশন নেই। তাই আমি এখন বিরাটের টি শার্ট একটা পরে নিয়েছি, এটা পরে এখন বের হবো। আর রুমের তো অবস্থা একেবারেই খারাপ, ওটা বলে লাভ নেই। আর আমাদের রুমের বাইরের ভিউটা তোমাদের একবার দেখিয়ে দিচ্ছি যে এত সুন্দর লাগছে। এমনি তো অন্য দিক দিয়ে আমরা এখন যাবোই, তবে বাইরের লাইটটা কোনটা জ্বলছে? জ্বলছে। তো চলো বাইরের ভিউটা একবার তোমরা দেখে নাও। এখান থেকে রুমের বাইরের থেকে যে ভিউটা দেখতে এতটাই ভালো লাগছে। এদিক দিয়ে সিঁড়ি আছে, সিঁড়ির নিচে নেমে এই জায়গাটায় বসার জায়গা দুটো আছে। তো আমি আর বিরাট ভাবছিলাম ওই দিক থেকে খাবারটা আমাদের নিয়ে এসে আমরা এখানের মধ্যে বসবো, তারপরে আবার <clears throat> একটু ভালো সময় পার করব। আর এখান থেকে জলগুলো দেখো কত সুন্দর লাগছে দেখতে, পুরো দিকটা এত সুন্দর লাইটিং। এখন আবার যাবো ওইদিকে, তখন ওই দিক থেকে আমাদের যা যা কিছু দেখা হয়নি, এখন যাবো ওইদিকে, গিয়ে আমরা দেখে দেখে আসবো। হ্যাঁ, লাগে দাও প্লিজ। তো ঠিক আছে, চলো যাই। আবার খালি পায়ে যেতে লাগবো, আমরা চপ্পল টপ্পল কিছু নিয়ে আসিনি, তো আমাদের ওরকম করে যেতে লাগবে। তো চলো এবার বের হয়ে আর ওদিকে গিয়ে কথা হবে। हमारे सपनों का घर। ওই যে বিরাটের সাথে আমি গোয়া গেছিলাম, তারপর এরকম নাইট স্টে কোনো দিনও কোনোখানে করিনি, এই বলতে পারো ফার্স্ট টাইম। তাই বিরাট তখন বলছিল সকাল দিকে যে এটা আমাদের সেকেন্ড হানিমুন, কারণ কি আমরা কখনো নাইট স্টে করিনি। তো এই জায়গাটা এত সুন্দর, আর রুমের চারদিকে না এত সুন্দর গাছ টাছ আছে, রুমটা বলতে পারো ঠান্ডাই আছে, অত বেশি গরম টরম নেই।
চলো, আমি বাড়ি থেকে আসার সময় বলেছিলাম একটা চপ্পল নিয়ে নিই, কিন্তু ও বলছে লাগবে না। কিন্তু এখন সকাল থেকে আমরা শুধু খালি পায়ে খালি পায়ে ঘুরছি।
হ্যাঁ, कभी कभी पैदल भी चलना चाहिए खाली पाए।
কিন্তু ওই পাথর আর বালি আমার পায়ে লাগতে থাকলে তো অশান্তি লাগে, তুমি জানো আমি 24 ঘন্টা করে থাকি।
হ্যাঁ, এখন এই 25 ঘন্টা এখানে করো।
তো ঠিক আছে, চলো अभी চলতে হ্যাঁ। এখানে না শুধু স্টে করার জন্য তিনটাই রুম আছে, চারটা, হ্যাঁ ওটা তো লিখে আমি তিনটা রুম করলাম, তো তিনটাই রুম আছে।
চারটা, একটা ডরমিটরি।
তো ওখানে মধ্যে একটা রুমে তো আমরা আছি, আর দুটো রুমে কি আছে জানি না। চলো, এখানে দেখতে দেখো না কত সুন্দর লাগতেছে না?
হুম।
এখন তো জায়গাটা দেখতে অনেকটাই বেশি সুন্দর লাগছে। তোমরা একটা কথা বিশ্বাস করবে, আজকে এখানে এসেছি পর থেকে আমি ভালো করে একটা ফটোসও ক্লিক করিনি, তো আমার মনে হয় না তোমরা কোনো ফটোস পাবে। কিন্তু আমি পরে যখন চেক করবো ফোন তখন বুঝতে পারবো ফটোস ক্লিক করেছি কি করিনি, কিন্তু এখন অবধি তো আমার এটাই মনে হচ্ছে যে আমি কোনো ফটোসে ক্লিক করিনি। তো চলো ভিতর দিকে যাই। সকাল থেকে তো মানে এখন জায়গাটা এত বেশি ভালো লাগতেছে, মনে হচ্ছে কই যেন আয়া পড়ছি আমরা। তো আমার কাছে হ্যাঁ সত্যি চেঞ্জ হয়ে গেছে।
চেঞ্জ হয়ে গেছে না?
দেখো,
বড় তোমার কইছিলাম যে বহুত মাছ আছে,
তখন জলের মধ্যে নামছিলাম তখন তো এত বড় বড় মাছ সামনে দেখি নাই, ছোট ছোট মাছ দেখছি।
বোঝা যায় না।
এখানে কত মাছ,
ওই গো
বাপরে! এই লাইটের আলো পায় কি এগুলা আরো বেশি বেশি করে আছে।
গেছে গা, গেছে গা।
ওই যে ওদিকে দেখো, ওদিকে আছে তো, ওই যে, ওই যে, ওই যে,
হুম, ছাওয়া মাছে মাছ, এগুলো দিয়ে মাছ ড্রাই ফ্রাই বানায় ওরা।
মাছে মাছ, বাপরে! এখন সব মাছগুলো আইতেছে। তখন কই ছিল রে এগুলা? দেখো দেখো দেখো, তো মজা লাগতেছে কিন্তু। ভাগ জায়গা। উফ, এত যে সুন্দর লাগছে না। আমি এখন কথা বলছি কিন্তু যদি কপিরাইট লেগেছে ওটার জন্য পরে আমি সাউন্ড দিয়ে দিতে পারি। জায়গাটা যত সুন্দর লাগছে। আগে আমার ঠাম্মা বলতো রাত্রে নাকি গাছে পাতা ধরতে নিয়ে ওরা ঘুমিয়ে যায়, কিন্তু দেখো আমি স্টাইলের জন্য এখন গাছের পাতাগুলো নাড়াচ্ছিলাম। ওই জায়গাটা কি রে, এমনি বসে না?
হুম।
তুমি চলো আমার টেন্ট হাউস গুলো দেখাইবা। এখানে সবকিছু তো এখন আমরা ঘুরে টুরে নিয়েছি, খালি ফটোস ক্লিক করতে পারছি না কারণ কি রাত্রে একদমই ভালো আসছে না। আর এখন একটা জায়গাতে এসেছি, এত সুন্দর জায়গাটা তোমাদের দূর থেকে দেখে, সামনে থেকে দেখালে তো বুঝতে পারবে না। দেখো বিরাট গিয়ে তো বসেই গেছে ওখানে। মর্নিং টাইমের দিকে আসতে পারিনি, তবে ঠিক আছে কালকে যাওয়ার আগে না দিনের বেলা, আমরা তো আজকে থাকছি, কালকে 11টার মধ্যে আমাদের এখান থেকে আমাদের রুম ছাড়তে হবে। তো আমি সকাল থেকে এখানে এসে এদিকে ওদিকে যেটুকু আমি ঘুরতে পারিনি, তো মানে আমি বলতে পারো যে আমি আজকে এই 7 KM রিসোর্টটাতে যে আমি এসেছি তোমাদেরকে তো ভালো করে ঘুরে ঘুরে দেখাইনি, তো কালকে মর্নিং আমি যাওয়ার আগে তোমাদের ভালো করে দেখিয়ে দিব যে জায়গাটা কীরকম। তবে আজকে চলো এখন যখন এখানে বসেছি তো কোয়ালিটি টাইম স্পেন্ড করতে পারি। তো চলো, বিরাট তো বসে গেছে, ওর সাথে এখন আমি একটু বসে যাই। আর ও কি দেখছে দেখছে, ও যেটাই দেখছে ওটা দেখার জন্য আমি ওকে একটু হেল্প করি। তো তোমাদের সাথে আবার একটু পর দেখা হচ্ছে। এখন French fry আর নিয়েছি হলো পনির বলস নাকি।
French fry.
তো এখন এই যে সস টসও দিয়েছে। তো চলো এগুলো খেয়ে নিই, আর খেতে খেতে কোনো একটা মুভি দেখবো। কি মুভি দেখবো?
नहीं, फिलहाल म्यूजिक सुनते हैं, फिर देखते सोचते हैं, या फिर नेट स्लो है ना।
ঠিক আছে, মিউজিক শুনতে শুনতে তাহলে ভেবে নিই আমরা যে কি দেখবো না। তো ঠিক আছে, চলো আবার পরে দেখা হচ্ছে একটু পরে তোমাদের সাথে আবার। এখানে সময় কাটিয়েছি, অনেকটা সময় হয়ে গেছে। এখন টাইম হচ্ছে 9:30। তো আমরা ভাবলাম কি না আমরা এখন রুমে যাই, আর কালকে ব্রেকফাস্টের জন্য যা অর্ডার করে ওটা আমরা অর্ডার করে দিয়েছি, ওটা একবার কালকে সকালেই পাবো। আর সকালে ব্রেকফাস্টটা হয়তো 9টার সময় পেয়ে যাব। তো ঠিক আছে, এখন যাচ্ছি রুমে। তো মনে হচ্ছে এখন রুমে গিয়ে আর কোনো কিছু করবো না, শুধু ঘুমাবোই। কারণ কি আজকে সকালে অনেক জলদি ঘুম থেকে ওঠা হয়েছিল, মনে হয় 6টা। আমি তো পর 6টার সময় ঘুম থেকে উঠেছিলাম। আমি পর 6টার সময় ঘুম থেকে উঠেছিলাম, তারপর স্নান টান করে আমাদের ঘর থেকে বের হতে বের হতে প্রায় 8টা বেজে গেছিলো। তারপর তো এত বাইকের জার্নি, আর এসছি পর থেকে ভেবেছিলাম একটু শুভ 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 শুভ, কিন্তু এক জায়গায় ঘুরতে আসলে তো আর ওই জিনিসটা হয় না। তো ওই জিনিসটা আজকে হলোই না শোয়াটা। তো এখন যাবো রুমের মধ্যে। আর আমার চোখ তো দেখে বুঝতে পারছো যে আমার আর চোখে আর মানে এই দরজাটাকে খোলা রাখতে পারছি না, এটা বন্ধ হয়ে গেছে বারবার। আর আও কিলো আবার কেন যাচ্ছে ওদিকে আমি বুঝতে পারছি না, কারণ কি ওই আমাকে বলছিল এত সময় চলো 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 চলো, আর এখন ওই বলছে দাঁড়াবে নাকি জানি না। তো দেখি ও কি করে, কিন্তু এখন এখান থেকে হয়তো রুমেই যাবো, রুমে গিয়ে শুবো। ঠিক আছে, দেখে নি ও কি করে। যদি আবার একটা সময় এখানে দাঁড়ায় তো ঠিকই আছে, না হলে আবার রুমে গিয়ে একবার দেখা হবে তোমাদের সাথে। আর যদি তখন কোনো কিছু করার না থাকে তখন তো ভিডিওটা এন্ড করে দেবো। তো ঠিক আছে, দেখতে থাকো কি হয়। আমি অত দূরে চলে গিয়েছিলাম, আমার হাজবেন্ড আমাকে ডেকে নিয়ে এসেছে ফটোস ক্লিক করার জন্য, যে জিনিসটা কোনো সময় হয় না, সবসময় আমি ওকে ডাকতে থাকি যে আসো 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 একটু ফটোস ক্লিক করি, কিন্তু না, এই প্রথমবার এরকম হয়েছে কি ও আমাকে, আমি এত দূর অব্দি এসে পড়েছিলাম, এই যে এত দূর অব্দি এসে পড়েছিলাম, আর ও ছিল একদম ওইখানে, ওইখান থেকে ডেকে আমাকে নিয়ে এসেছে, মানে যে আসো আসো, ও কিছুটা আমি ভেবেছি কিছুটা বলবে, একদম আসো তোমার সাথে আমি কখনো ফটো ক্লিক করি না, আজকে তোমার সাথে একটা ফটো ক্লিক করি।
কি পাগল!
বাবা, আমার তো ভাবছি আজকে সূর্যটা কোন দিকে উঠলো, বা আমি ও আজকে এখন আমি ভাবছিলাম ও আজকে সকালে কার মুখ দেখে উঠেছে যে আজকে এত পরিবর্তন।
এখন সূর্য আকাশে নেই।
কিন্তু যাই হোক, আমাকে খুশি করার জন্যই হোক বা কোনো কিছু পরিবর্তনের জন্যই হোক, যাই হোক, বাট করেছে তো ওটাই অনেকটা। তো ঠিক আছে, এখন যা কোনো বসে বসে করবো না, না খালি ঘুমাবোই না।
বাইকটা লয়ে গেছে।
ও হ্যাঁ, তো বিরাটের বাইকটা বলেছে যে রুমের সামনে এনে যেন রেখে দে। এটা নাকি আমাদের রুমটা?
না, তারপরটা।
তারপরটা না, অন্ধকার হয়ে রয়েছে পুরা।
না, ভিতরে লাইট জ্বলে ওই যে লাইট জ্বলে।
লাইট জ্বলতেছে।
হুম।
আমরা যে আজকে জলে নেমেছিলাম, জলের থেকে ওঠার পর কাপড়গুলো একদম ভেজা। এখন কোনো না কোনো দিকে আমাদের এটা দিয়ে দিতে লাগবে, না হলে যে এত বিচ্ছিরি একটা গন্ধ করবে না কালকে, আর আমার একেবারে সহ্য হয় না। তো ঠিক আছে, এখন ও যাবে বাইক আনতে, আর আমি উঠছি হলো রুমে।
আমি যাবো ওর সাথে।
আমি যাবো না তোমার লগে আর
দেখছো, তুমি জরুরত টাইমে সাথ ছেড়ে দাও আমার।
যেতে লাগবো। ঠিক আছে চলো যাই, বাইকে করে আয় পড়বো আমি তোমার। ভালো করে টর্চ দেখালে যে তালা খোলা যায়। রুমটার যে কি অবস্থা হয়ে রয়েছে।
বাবা, আমি বাইক লইয়া ফোনটা একটু
না তোমার বাইকে করে আমি আমু, না আমি আমু তোমার বাইকে করে।
না না হইব, ছাড়া বাদ দাও।
আমি চলো আমি যাবো আর তোমার বাইকে করে আমি আমু। আবার আমরা যাচ্ছি বাইকটা চাবি নিছো বাইকটা আনার জন্য। ও বলছে আমাকে এখন না যাওয়ার জন্য। আমি পুরো পুরো 6টা দিন অপেক্ষা করে থাকি যে ওর সাথে আমি কখন বের হব। আর আজকে যদি ওর সাথে থাকার পরও যদি আমি ওর সাথে সাথে করে যদি কোনো কিছু না করতে পারি, আবার 6টা দিন অপেক্ষা করতে লাগবে। তাই ভাবলাম কি না যাই একটু ওর সাথে।
6টা দিন না 6টা মাস?
6টা দিন ও আজকে এত ঘোরাই দিচ্ছে আর 6টা মাস তোমার আর কোনো কিছু করতে পারবো না মনে না আমি আর।
6টা মাস। হ্যাঁ, আজকে মানে 6 মাস না, আজকে এক বছরটা একদিনে ঘুরাই দিচ্ছি, তাহলে মানে 6 মাস ডিসকাউন্ট দিলাম।
ঠিক আছে চলো, ওটিতে খুশি। আর এখন খালি তোমরা দেখবে 6 মাস হয় নাকি আবার 6 দিন পরে হয় নাকি <laughs> না 6 সেকেন্ড।
নাকি 6 সেকেন্ড।
ঠিক আছে, কারণ 6 সেকেন্ড পরে আমি ওর বাইকে চড়ে এখন রুমে যাব। তো চলো বাইকের সামনে হয়তো আমরা
এইখান থেকে একটা ভিউ হলে 7K তাহলে একটা ফটোগ্রাফ মারা দিতে পারবা।
মারো না, এই যে তোমার মোবাইলটা লো, মারো মারো।
আমার আমি কেন মারব?
আমারে কেন গো, আমি ভ্লগার, তুমি ফটোগ্রাফার। জলদি জলদি জলদি, তোমার বাইকটা কই? মারো মারো, জলদি ফটো মারো। একদম ফটো ক্লিক করতে পছন্দ করে না, না একা, না আমার সাথে, না কাউকে পছন্দ করে না। তো তাই আমাকে যখন বলে আমি ওকে লাগিয়ে দিই, কিন্তু একটু আগে আমাকে নিজে ডেকেছিল। হয়েছে, সুন্দর লাগতেছে।
Just look at what I click.
ওদিকে দেখাও না কত সুন্দর ক্লিক করছে দেখো। আর আমি জানি তো ও পারে, কিন্তু ও দেখায় না। ওর এই ট্যালেন্টগুলো একদম পুরো লুকিয়ে লুকিয়ে রাখে। এরকম মানে জঙ্গলের ভিতরে রাখছে নাকি এরকম লাগতেছে।
কি
আমার বসাও।
আজকে তুই মোবাইলে পরে কইবা, ও মালকিন আজ মালিককে সাথ आप भी है?
কেন অন্য সময় কে থাকে?
না না, বহুত দিন পরে বলবা না, আজকে আমার সকালে বসছিল, তাছাড়া বহুত দিন পরে বসে না। মালিক আজ মালকিন আজ आप भी है।
চলো। আহা হা হা, आपके साथ कहीं जाने का ये कुछ अलग सा ही सुख है। पहुंच गए हम लोग हमारे मंजिल। जल्दी जल्दी आ जाओ।
रुको।
তো চলো, বিরাট এখানে ওর বাইকটা এখন রেখে দিচ্ছে, আর আমি যাই রুমে। তো আজকের মতো টাটা, দেখা হবে কাল আবার নতুন আরেকটা ভিডিওর সাথে। तब तक के लिए अच्छे रहना, स्वस्थ रहना, सबको प्यार करना। Bye, good night.